আসসালামু আলাইকুম আপুজানরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। নতুন আরেকটা কম্বো নিয়ে চলে আসলাম। আমার স্টুডেন্ট আপুরা শুধু কম মনে অনেক অনেক কমেন্ট করে যে আপু আমাকে হচ্ছে একটা কম্বো বানিয়ে দেন, স্টুডেন্ট বাজেটে কম্বো বানিয়ে দেন, এত এত কম্বো, তারপরে শুধু কম্বো বানিয়ে দিতে বলে। তো এখন হচ্ছে আমি যে কম্বোটা নিয়ে আসলাম এটা তোমাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব যে এই কম্বোটার মধ্যে কি কি পাচ্ছে। তো প্রথমেই হচ্ছে একটা খুবই বড় Eyeshadow, 70টা কালার, দুইটা পার্টে দেখিয়ে দিলাম। ব্রাশ সেট আছে, তাছাড়া হচ্ছে আরও আছে ফেন্টি বিউটির প্রাইমার, যেটা সিরাম প্রাইমার। এরপরে হচ্ছে ফিটমির একটা ফাউন্ডেশন পেয়ে যাবা। ফিটমির ফাউন্ডেশনের কিন্তু কভারেজটা অনেক ভালো। এই ফাউন্ডেশনটা কিন্তু নর্মাল অন্যান্য ফাউন্ডেশনের মতন না যে হচ্ছে একদম কেকি হয়ে যাবে স্কিনটা। এটা হচ্ছে খুবই ভালো কভারেজ দিবে এবং খুব সুন্দর একটা হচ্ছে তোমরা হচ্ছে লুক তৈরি করতে পারবা। আমি হচ্ছে এই প্রাইমারটা একটু দেখাবো। এটা হচ্ছে ফেন্টি বিউটির প্রাইমারটা। এটা হচ্ছে সিরাম প্রাইমার বলি, কারণ হচ্ছে এটা দেখতে সিরামের মতন। আর হচ্ছে এটা এইরকম প্রাইমারটা এত বেশি জোস, স্কিনটা এত বেশি সফট করে ফেলে। এটা দেওয়ার পর যে কোনো ফাউন্ডেশন দিলে স্কিনে সুন্দরভাবে বসে যায়। আর এই প্রাইমারটা সব স্কিন টোনেই হচ্ছে তোমরা ব্যবহার করতে পারবা। এরপরেও হচ্ছে ফিটমির একটা সেটিং স্প্রে পেয়ে যাচ্ছ তোমরা এই কম্বোটার মধ্যে। আর তাছাড়া হচ্ছে মেকআপের টুকিটাকি যা যা লাগে এই কম্বোতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আরেকটা চমৎকার জিনিস আমি এই কম্বোতে রেখেছি, সেটা হচ্ছে আইলাইনার। এটা 2 পার্টের। এটা হচ্ছে যে দেখো, এটা হচ্ছে তোমার এই যে আইলাইনার হচ্ছে চোখের সাইডে যারা টান দিতে পারো না বা হচ্ছে অনেকের এক একটা এক এক রকম হয়, তারা হচ্ছে এই সাইড দিয়ে এরকম করে দিতে পারবা। আর আরেকটা হচ্ছে আইলাইনার, এই যে এরকমভাবে তোমরা দিতে পারবা। এই আইলাইনারটাও কিন্তু হচ্ছে আমাদের এই কম্বোটার মধ্যে আমরা দিয়ে দিছি। এরপরে পাচ্ছ তোমরা হচ্ছে একটা বানানা লুজ পাউডার। আর এরপরে হচ্ছে এখানে দেখো ফ্লোরমারের একটা সাদা কাজল, আর আরেকটা হচ্ছে একটা খুব সুন্দর রেডিশ টাইপের একটা কাট লিপস্টিক, যেটা হচ্ছে মাথার মধ্যে কাটার সিস্টেম আছে। এটা কিন্তু বিভিন্ন কালার হয়ে থাকে, এক একজন এক এক কালার পাবা। আর এই যে ফ্লোরমারের হচ্ছে একটা সুন্দর একটা সাদা কাজল পেয়ে যাচ্ছ, খুবই বেশি পিগমেন্টেড। আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম সোয়াচ করে, নাহলে বুঝতেই পারবা না। আর এটা সামনাসামনি আরও বেশি পিগমেন্টেড। এরপরে হচ্ছে আইল্যাশ দেওয়া আছে এখানে এক জোড়া, খুবই খুবই হচ্ছে সুন্দর। এরপরে হচ্ছে কনসিলার তো অবশ্যই থাকবে। এরপরে হচ্ছে একটা ব্লু কালার আইলাইনার পেয়ে যাচ্ছ, ল্যাকমের একটা ব্লু কালার আইলাইনার, যেটা হচ্ছে খুবই খুবই সুন্দর এবং ওয়াটারপ্রুফ। আর এই পুরো কম্বোটা নিতে তোমরা চাইলে আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, অথবা চাইলে তোমরা ডেসক্রিপশনে দেওয়া আমাদের পেজের লিঙ্কেও তোমরা চাইলে পেজের লিঙ্কে ঢুকে তারপরে হচ্ছে পেজেও তোমরা অর্ডারটা করতে পারো। আর আমাদের এই অফারটা একেবারে সীমিত সময়ের জন্য, তাই দেরি না।